পার্টিকে প্রোটেকশন দেওয়া হচ্ছে জাতীয় পার্টির নেতাদেরকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে জাতীয় পার্টিকে প্রেস কাভারেজ বিভিন্ন ভাবে জাতি তোলার চেষ্টা করা হচ্ছে পরিষ্কার ভাবেই বলি সবাই কম্প্রোমাইজ করলেও আমরা জাতির সাথে আমরা বলতে চাই গণ অধিকার পরিষদ এই আমি দুর্বৃত্ত এবং আওয়ামী দুর্বৃত্তদের ষোলো বছরের লুটপাট গুম খুনের সহযোগী এই জাতীয় পার্টির সহ এই তথাকথিত চোদ্দ দলের প্রশ্নে গণ অধিকার পরিষদ কোন না আমরা নির্বাচন কমিশনকে সরকারকে আহ্বান জানাতে চাই অনতি বিলম্বে আওয়ামী লীগের মতো এই গৃহপালিত এবং বাংলাদেশের সবচেয়ে সর্বনাশা রাজনৈতিক দল এই জাতীয় পার্টির সহ এই চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন জাতীয় পার্টির মাধ্যমে যদি আপনারা সংসদে বিরোধী দলের বানানোর চেষ্টা করেন জাতীয় পার্টিকে আওয়ামী লীগের লোকদেরকে এই জাতীয় পার্টির সাইনবোর্ডে পুনর্বাসনের সুযোগ দেওয়ার যদি আপনারা চক্রান্ত করেন সেই চক্রান্ত আমরা রুখে দেব এবং যারা এই চক্রান্তের সাথে জড়িত থাকবে তাদেরকে আমরা সার দেবো না স্বল্পদেষ্টা হোক রাজনৈতিক দলের নেতারা হোক আমি পরিষ্কারভাবে বলতে চাই এই প্রশ্নে আমরা সার দেবো না এখন জুলাইয়ের ভিডিও গুলো আসলে এটা চমার কাজ করে আপনার দেখেছেন গতকালকে এই এখানে আমি একজন রিপোর্টারকে মিথিলা আপনাকে দেখতে পাচ্ছি চ্যানেল আই তো তারা দেখেছে দু সালে এবং আই থিঙ্ক অনেকে আছেন এখানে তো থাকতে পারেন সরি একজন নাম মেনশন করলাম যে দু সালে গতকালকে যে তিরিশে জুন ছিল সেই তিরিশে জুন লাইব্রেরির সামনে কিভাবে আমাদের উপরে নির্মম ভাবে হিংস জন্তুর মতো হামলে পড়েছিল শাহবাগে আমাদের সহযোদ্ধাদের উপরে হামলে পড়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যেখানে যাকে পেয়েছে রক্তাক্ত করেছে পয়লা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী সেদিন সকলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা প্রোফাইল শোকাচ্ছন্দ দেখেছি সকলেই বলেছিল এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্র না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চাই নাই সকলের এই প্রতিবাদ সেই সময়ে এই আন্দোলনকে একটা গতি দিয়েছিল যার ফলে দুই জুলাই আবার আমরা সেই পতাকা মিছিলের কর্মসূচি দিয়েছি সে সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে হাতুড়ি দিয়ে পিটিয়ে মেরুদণ্ড ভেঙে দিয়েছে কিন্তু পয়সা এবং বর্বর শাসকরা কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই তৎপরবর্তী পরবর্তী সময় আমরা অক্টোবর পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে গেছি একটা সেটেল ইস্যু ছিল ওই যে বলে শুনেন যে আপনার যে দুনিয়ার মানুষ সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে কারো ক্ষতি করতে চায় আল্লাহ না চাইলে তার ক্ষতি হয় না আবার সবাই মিলেও যদি এগিয়ে যায় আল্লাহ না চাইলে তাকে রক্ষা করতে পারে না তো হাসিনার পতন এইভাবে লেখা ছিল যে যেই ছাত্রদের সাথে প্রতারণা করেছে তরুণদের সাথে প্রতারণা করেছে তাদের আন্দোলনেই তার পতন হবে এবং তাই হয়েছে দু হাজার আগামী সালে আপনারা দেখেছেন দশই এপ্রিল মতিয়া চৌধুরী শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে ক্ষুব্ধ করেছিল সংসদে ঠিক একই ভাবে দেখেন আল্লাহর কি নির্মম মানে পতনের এই হাসিনার জন্য লিখে দেওয়া ইতিহাস যে আপনার এই দু হাজার চব্বিশ এই চোদ্দই জুলাই যখন শেখ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে আবারও তিরস্কার করলেন আবার অপমানিত করলেন সেই প্রতিবাদের লেলিহান শিখাই সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং এই যে আবু সাহিদের আজকে বিরোচিত মৃত্যু অনেকেই মৃত্যুবরণ করেছে আমরা প্রত্যেকের কথাই স্মরণ করি কিছু নব্বই এর আন্দোলনে নূর হোসেনের কথা কেউ বলেছে সে ভব বলেছিল। কেউ বলেছে সে আওয়ামী লীগ দাবি করেছিল তাদের কর্মী অন্যরা দাবি করেছিল তাদের কর্মী সে যাই হোক না কেন নূর হোসেনের পরিবারের প্রতি কিন্তু নব্বই পরবর্তী সরকার খুব বেশি সুবিচার করে নেই নূর হোসেন চত্বরে ফুল দিতে যায় নূর হোসেনদের খোঁজ কিন্তু কেউ এইভাবে নেয় নাই আজকে আমি সময় টিভিতে আবু সাইদের বাবার একটা ইন্টারভিউ কমেন্ট শুনেছি কবেকার ডেটটা দেখি কিন্তু সময় টিভির পেজে দেখেছি যে বলেছে তারা ওইভাবে রাষ্ট্রীয় সহযোগিতা পায় নাই যে আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে এই ছাত্র আন্দোলনের দাবারল সারা বাংলাদেশে ছড়িয়ে গেল হয়ে গেল সেই আবুের পরিবার এখন পর্যন্ত এই এই আক্ষেপের কথা বলে এবং অভ্যুত্থানের নেতা আমরা নেতা ছিলাম কিন্তু আমরা তো সরকার নাই দায়িত্ব সরকারের কেন আজকে তাদের পথে এই আক্ষেপ থাকবে পরিষ্কার ভাবে বলছে আজকে মুক্তিযোদ্ধাদের আমরা যে বুয়া মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করে তারা মুক্তিযোদ্ধা ভুয়া ভাতা নেয় সুযোগ সুবিধা নেয় এটা আমাদের জন্য ছিল আজকে এই জুলাইয়েরও জুলাই যোদ্ধা নামে জুলাইয়ের ইয়া নামে আপনার জুলাইয়ের আন্দোলনে ছিল না তো দেখলাম তা এই আপনার চিন্তাই করতে গিয়ে মারা গেছে তার নাম এই তালিকা আসে কিংবা এই আন্দোলন সংগ্রামে ছিলেন না তার নাম এই তালিকায় আছে এই তালিকায় এই ভুলটা হলো কিভাবে এই তালিকা যারা করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এই এই তালিকা করার মধ্যে জুলাই শহীদদের প্রতি করা হয়েছে প্রতি যারা জড়িত আমরা অনুরোধ করবো তাদেরকেও বিচারের মুখোমুখি করব ভুয়া ভাতা নেয় সুযোগ সুবিধা নেয় এটা আমাদের জন্য লজ্জাচরক আজকে এই জুলাইয়েরও জুলাই যোদ্ধা নামে জুলাইয়ের ইয়া নামে আপনার জুলাই আন্দোলনে ছিল না পত্রপত্রিকে তো দেখলাম এই আপনার চিন্তাই করতে গিয়ে মারা গেছে তার নাম এই তালিকা আসে কিংবা এই আন্দোলন সংগ্রামে ছিলেন না তার নাম এই তালিকা আছে এই তালিকায় এই ভুলটা হলো কিভাবে আমরা পরিষ্কার বলেছি এই গণ অভ্যুত্থানের পরে এই ফার্সিস্ট আওয়ামী লীগ এবং তার সহযোগী জাতীয় পার্টি সহ চোদ্দ দল তারা এই গলার উত্থান পরবর্তী বাংলাদেশের শহীদের রক্তের উপর পাড়া দিয়ে রাজনীতি করতে পারেন পরিষ্কার ভাবে বলছে আজকে মুক্তিযোদ্ধাদের আমরা দেখছি মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করে নাই তারা মুক্তিযোদ্ধা